হে গাইস, আমি Pallavi, welcome back to my channel. I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে একটা অন্য জায়গা থেকে ব্লগ করছি।
আর পিছনে সিনারিটা পুরো চেঞ্জ হয়ে গেছে।
পেছনে সিনারিটা দেখে বুঝতেই পারছো বাড়িতে নেই। বাড়ির থেকে ব্লগটা স্টার্ট করবো ভেবেছিলাম, বাট মানে অনেক সকালে আমরা ঘর থেকে বেরিয়েছি, তো ওই জন্য আর করা হয়নি। হঠাৎ প্রোগ্রাম তারাপীঠে চলে এসেছি পুজো দিতে।
আমরা
আর আজকে আমরা পৌঁছালাম, আজকে পুজো দেবো না, আগামী মানে সবে ঢুকেছি।
এই সবে ঢুকলাম আমরা হোটেলে, আমাদের প্রপার্টিটাও তোমাদেরকে দেখাচ্ছি,
আমরাও ঘুরছি, সঙ্গে তোমাদেরকেও দেখাচ্ছি, আমরাও দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি। অনেক গাছ এখানে, ইয়ে
বিশাল প্রপার্টি। তো এই হোটেলের নাম আমন্ত্রণ। তো আমরা আমন্ত্রণ, আমি যখনই আসি আমন্ত্রণ রিসর্টেই থাকি। বিশাল বড় প্রপার্টি, বিশাল বড় প্রপার্টি। তো আমরা যখনই আসি এই আমন্ত্রণেই থাকি। আপাতত এই দুটো কটেজ দেখতে পাচ্ছ পিছনে, এই কটেজ আছে।
আগের বারও ব্লগে দেখিয়েছিলাম যখন
আমরা আগের বার ব্লগেও তোমরা দেখেছিলে আমরা কটেজে ছিলাম। তো এইখানে আমাদের দুটো কটেজ আছে, এই দুটো কটেজই আমাদের। তো দুটো কটেজ নিয়েছি। আগের ব্লগে তোমরা প্রপার্টি খানিকটা তো দেখেইছো।
আলাদাই এসে মজা।
তো এখানে ফাঁকা ফাঁকা নিরিবিলি জায়গা, আসলে খুব ভালো লাগে। মা প্রথমবার এলো, মা প্রথমবার এলো এবার তারাপীঠ, লাইফে প্রথমবার তারাপীঠ এলো। তো ভালো, দেখি ঘুরি, কালকে দেবো পুজো। এই এখন সুইমিং পুল আছে। আর পেয়েছে আমার বাম্পার খিদে।
একটু পরে আমরা লাঞ্চ করে ঝাঁপাতে নামবো সুইমিং পুলে। এখানে এসে আলাদাই মজা লাগে।
কোথায় যাচ্ছে মা, কোথায় যাচ্ছে?
কলকাতায় তো এত পলিউশন, এত ভিড়, এত লোক, এখানকার ওয়েদার এত সুন্দর, মানে মনে হয় এখানে বিশেষ করে এই হোটেলটায় আসলে মনে হয় কি আর যেতে ইচ্ছা করে না, মনে হয় দু চার দিন থেকে যাই। এমনি অবভিয়াসলি আজকে আমরা তিন দিন থাকবো, তিন দিনের দিন বাড়ি রিটার্ন ফিরবো। তো এখন অনেক মস্তি করা বাকি আছে, পুজো তো সঙ্গে দেবোই, তার সাথে একটু এনজয়ও করবো, সঙ্গে সুইমিং পুল আছে। এবারে আগের বার এসেছিলাম আমি, বাবান আর সোনু। সোনুর যেহেতু চুলটা দেওয়া ছিল, আর এবারে এসছি মা, আমি, বাবা, নাচ মানে ছেলে মেয়ে সবাই এসছি। বাবা আসেনি, শুধু মা এসছে আর ছেলে মেয়ে, বাবান আর আমি।
বাবার কাজ ছিল তাই বাবা আসতে পারেনি। তো এনিওয়েজ বিশাল বড় প্রপার্টি। আমরা তো এই যখনই আসি আমি আমন্ত্রণেই থাকি। এখানে চেনা পরিচিত, খুব ভালো ব্যবহার, স্টাফ খুবই ভালো, স্টাফ খুবই অসাধারণ, সবার ব্যবহার খুব ভালো। আর আমরা যেহেতু পুরনো পাপি, তারাপীঠের পুরনো লোক, তো আসলে এখানেই থাকি। গতবার আমরা এসে ওইদিকে একটা কটেজে ছিলাম, ওইদিকে, হ্যাঁ ওইদিকে কটেজে ছিলাম। পার্ক তোমরা দেখেছিলে তো এখানে বাই the way video. তো এখন আমরা সুইমিং পুলের কাছের কটেজটায় আছি। তো চলো আজকে আমরা দেখাই একটা তোমাকে, তোমাদেরকে ভালো করে একটা সুন্দর করে একটা সিনেম্যাটিক শট দেখাই পুরো প্রপার্টিটার, মোটামুটি যতটা দেখাতে পারি। আমি তো বিশাল ভালো ফটোগ্রাফার না বা ভিডিওগ্রাফার না। তো এনিওয়েজ, আর এইদিকে দেখো রিজু খেলে বেড়াচ্ছে। রিজু হাই করে দাও, তোমার মজা হচ্ছে এখানে? ও শুধু দৌড়াচ্ছে, পুরো প্রপার্টিতে দৌড়ে বেড়াচ্ছে রিজু। এখন বলছে দোলনা চড়বে, চল দোলনা চড়াচ্ছি, চল চল চল। রিজু যাচ্ছে দোলনা চড়তে। তোমরা তাই যতক্ষণ রিজুকে দোলনা চড়াই, তোমরা ঝটপট করে একটা সুন্দর সিনেম্যাটিক ভিডিও দেখে নাও আমাদের এই আমন্ত্রণ প্রপার্টির, আমন্ত্রণ রিসর্ট অ্যান্ড হোটেলসের। আশা করি খুব ভালো লাগে।
রিজুর কারবার, রিজু
আরে ওঠাতে পারছি না তো, ভাইকে নামতে দে। আগে ছিল, ঠিক ছিল না মনে হয়।
কি?
এইটা
হ্যাঁ ছিল,
বলবি না।
বলবি না, বেশি কথা বলে।
এলি এলি আর এলি।
এলি এলি বল।
Hello everyone, good evening. তো আমরা দুপুরবেলা লাঞ্চ করে তারপরে সুইমিং পুলে প্রচণ্ড প্রচণ্ড মানে মস্তি করেছি সবাই মিলে, বাচ্চারা, তারপরে আমরা এত স্নান করেছি, এত ফটোশ্যুট করেছি, করে তারপরে সবাই ক্লান্ত হয়ে গেছি। বাট আমি হয়নি, আর এখানে হাসি হয়নি ক্লান্ত। এই যে আমরা দুজন এখন এটাকে কি বলে জানি না, দোলনার মতনই তো দুজন বসে বসে চড়ছি, আর বাকি ঘরে সবাই ঘুমাচ্ছে, মানে ঘরে বলতে রুমে, রুমে সবাই ঘুমাচ্ছে, মা, তারপরে বাবান, সোনু, এরা তিনজনই ঘুমাচ্ছে। আর সকাল সকালবেলায় পাঁচটার সময় আমরা ঘুম থেকে উঠেছিলাম, উঠে দেন ট্রেন ধরে আমরা এখানে এসেছি। তো সকাল থেকেই একদম মানে চলছে, শরীরের উপর খুব কি বলবো, শরীরের উপরে খুব ধকল চলছে, তো ওই জন্যই সবাই রেস্ট নিচ্ছে।
তখন
আর আমি আর হাসি একটুখানি এখানে রিসর্টের ভেতরে খুব সুন্দর যেহেতু জায়গাটা, আমরা রিলস তারপরে শর্টস এইসব বানাচ্ছিলাম, তো ওই কারণে আমরা দুজন রেডি হয়ে এখানে বসে আছি। তো ভাবলাম একটু এখানে খুব সুন্দর লাগছে, পেছনে ব্যাকগ্রাউন্ডে মিউজিক হচ্ছে, এখানে দোলনা চড়ছি, দুজনে খুব এনজয় করছি, বসে বসে টাইম পাস করছি। তো একটু পরে রুমে যাব, দেন সবাইকে ওঠাবো, একটু চা খাবো। এবার চা খেতে ইচ্ছা করছে, একটু রিফ্রেশ হবো চা খেয়ে। তারপরে জানি না যে কোথাও ওরকম কিছু বেরানোর কোনো প্ল্যান নেই, যদি বেরাই অবশ্যই তোমরা ব্লগে সেগুলো দেখতে পারবে। আর হ্যাঁ, আগামীকাল আমরা পুজো দেবো। তো পুজো এই যে এদিকে চলে এসছো, দিক থেকে নেমে। তো
বাট কালকে আমরা পুজো তো দেবো, কোথাও যাই কিনা যাই।
হ্যাঁ, তো পুজো দিতে যাব, যতটা পারবো তোমাদেরকে দেখাবো। তারা মাকে তো দেখাতে পারবো না, ভেতরে প্রচণ্ডই ভিড় থাকে যে কারণে। আর মন্দিরে যাব, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, আর কোথায় কোথায় ঘুরবো সেগুলো শেয়ার করব। তো চলো এখন এখানে বসে বসে আমরা দুজন একটু এনজয় করি, একটু পরে রুমে গিয়ে ওদেরকে ওঠাবো, চা খাবো, দেন যদি কিছু প্ল্যান থাকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
ঘুম ভেঙেছে বাবানের। মা তো আগেই উঠে গেছে, মা ওই ঘরে নাকি গেছিল।
আমি তো কাল রাতে ঠিক করে শুইনি।
গিয়ে দেখে এসছি।
সে তো আমিও ঘুমাইনি, তিনটের পর সাড়ে তিনটের পর ঘুমিয়েছি, পাঁচটায় ঘুম থেকে উঠে গেছি।
না,
আর আমরা ভিডিও করতে গেছিলাম, মা এসে দেখেছে ওই ঘরে ঘুমাচ্ছে ওরা, আমরা কেউ নেই, মা আবার চলে এসছে। তো আমরা এখন চা খাচ্ছি, আর ওই ঘরে এখনো ওই ঘর ওই ঘরে
ওরা ওরা টুকটাক খেয়েছে তো, মাসি দিদি ওরা।
ধরো ধরো
না না খাবে ওরা, যাবে বলছে।
ওই ঘরে সোনু এখনো ঘুমাচ্ছে, ওঠেনি।
না, ওই যে ওই প্লেটগুলো দেখলাম, সেই হিসাবে ওই বললাম আর কি।
না। হুম।
তো সোনু ঘুমাচ্ছে এখনো, সোনু ওঠেনি, উঠলে জানি না কি করবো এরপরে, কখন উঠবে সোনু তাও ঠিক নেই, হয়তো আজকে সোনু নাইও নাও উঠতে পারে, হয়তো একবারে কাল ভোরেও উঠতে পারে, যা ঘুম দিয়েছে ও। যদি না ওঠে আর কি করার আছে।